হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে চিকেনের এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি যেটা ভাত, রুটি, পরোটা কিংবা নান সবার সাথেই দারুণ জমে যাবে। তার জন্য প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। স্বাদ মতো নুন, চিনি, টক দই, গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো এবং সামান্য একটু সাদা তেল দিয়ে ম্যারিনেট করে 3 থেকে 4 ঘন্টা অন্তত রেস্টে রেখে দিতে হবে। আর এদিকে গ্রেভির জন্য নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ, রসুন, কাজু বাদাম, টমেটো এবং কাঁচা লঙ্কা। কড়াই সাদা তেল গরম হয়ে যেতেই তাতে প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার রসুনের কোয়াগুলো দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে যেতেই তাতে অ্যাড করে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। টমেটোটা অ্যাড করার আগে কাজু বাদামটা ভেজে তুলে রাখতে হবে। এবার ওই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউনিশ ফ্রাই হয়ে যেতেই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই ম্যারিনেট করে রাখা চিকেনটা একে একে দিয়ে দু পিঠ সুন্দর করে গোল্ডেন ব্রাউনিশ ফ্রাই করে নিতে হবে। এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এতেই রেসিপির আসল স্বাদটা আসবে। চিকেন ভাজার তেলেই দিয়ে দিলাম বেটে রাখা মশলা, স্বাদ মতো নুন, চিনি এবং সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নিলেই দেখবে মশলাটা এরকম সুন্দর কুক হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে যে যেরকম গ্রেভি খেতে চাইবে সেই পরিমাণ মতো গরম জল দিয়ে আরো 10 মিনিট কুক করে নিতে হবে। নামানোর আগে মাখন, কাসুরি মেথি এবং ধনেপাতা দিয়ে দিতে হবে। গরম গরম আমি পরিবেশন করলাম বাড়িতে বানানো নান রুটির সাথে। নানের রেসিপিও চ্যানেলে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল।